বাংলাদেশের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজাকে ঘিরে সিরাজগঞ্জ জেলা জুড়ে চলছে নানা আয়োজন। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হওয়া এ মহা উৎসব চলবে বিজয়ী দশমী পর্যন্ত। শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে সিরাজগঞ্জ শহরের মণ্ডপগুলোয় তৈরি হয়েছে উৎসবের আমেজ। আলোকসজ্জায় ঝলমল করছে সড়ক, গলি আর পূজা মণ্ডপ। পূজার দিনগুলোতে থাকবে আরতি, সিঁদুর খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা ধর্মীয় আচার।
আমরা এই দুর্গাপূজাতে প্রত্যেক দিন অঞ্জলি দেই, ফ্রেন্ড সার্কেলদের সাথে অঞ্জলি দেই, আমাদের ফ্যামিলিরা আমাদের সাথে থাকে, সবাই মিলে আমরা প্রচুর আনন্দ করি, প্রসাদ খাই, মানে ঘোরাফেরা করি, বাইরে খাওয়া দাওয়া করি, সব মিলে এই পূজাটা আমাদের খুব ভালো কাটে।
প্রসাদ খাওয়া, প্রসাদ বিতরণ করা, গরিব দুঃখীদের বস্ত্র বিতরণ করা, এইগুলোর মাঝে আমাদের কেটে যায়। খুব খুব মহা আনন্দে কাটে আমাদের এই 5টা দিন।
বাংলাদেশের সবাই জানি সুশান্তিতে বসবাস করতে পারি, ভ্রাতৃত্বের বন্ধন জানি আমাদের অটুট থাকে, এই কামনায় মার কাছে আমরা প্রার্থনা করি।
সবাই নতুন জামা পরে ঘুরতে যাব, তারপর ফ্রেন্ডস মিট আপ হবে, সবাই একসাথে ঘুরবো, তারপর সব মন্দিরে মন্দিরে প্যান্ডেল ঘুরবো।
প্রত্যেক বছরই ভিন্ন ভিন্ন আয়োজন থাকে, এবারও আগের বছরের তুলনায় ভিন্ন আয়োজন, আবার সামনের বছর এর চেয়ে ভিন্ন কিছু থাকবে। এই তো, সবাইকে শুভ শারদীয়া।
শুধুমাত্র মানুষের জন্য না, শুধুমাত্র নিজেদের জন্য না, আমরা চাই এই পৃথিবীর সকল জীব ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। আমরা এই আশাটাই প্রত্যেকবার মায়ের কাছে রাখি।
অষ্টমীর দিন মাকে কুমারী পূজা করা হয় এবং সেই দিন রয়েছে সবচেয়ে বিখ্যাত একটা পূজা, যাকে বলা হয় সন্ধি পূজা।
এবারের দুর্গাপূজাকে ঘিরে সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। দর্শনার্থীরা যেন নির্বিঘ্নে আনন্দ উপভোগ করতে পারেন সেজন্য রয়েছে বিশেষ উদ্যোগ।
এই সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, তারপর জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, ডিসি এবং এসপি সকলে মিলে সিরাজগঞ্জের যে সুন্দর পরিবেশ তারা সৃষ্টি করেছে, এই সুন্দর পরিবেশে সিরাজগঞ্জের সনাতনী সম্প্রদায়ের মানুষ অত্যন্ত আনন্দ এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এবছরের দুর্গা উৎসব পালন করছে।
এবারের ডেকোরেশন কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং এই ডেকোরেশন লাইটিং করতে আমরা কিন্তু সার্বক্ষণিক সহযোগিতা করেছি, সকল প্রকার সহযোগিতা করেছি। যে সমস্ত দুস্থ এলাকা আছে, যারা ভালোভাবে পূজা উদযাপন করতে পারছে না, আমরা সেই সমস্ত এলাকায় কিন্তু আমরা উপহার সামগ্রী নিয়ে যাচ্ছি তাদের শারদীয় দুর্গা উৎসব সুন্দরভাবে পালন করার জন্য।
উৎসবকে ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীও রয়েছে সতর্ক অবস্থানে। জেলার বিভিন্ন পূজা মণ্ডপে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
সিরাজগঞ্জে 527টি পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হচ্ছে। এই পূজাকে আপনারা আরও জানেন যে সিরাজগঞ্জে সবসময় জাঁকজমকপূর্ণভাবে পূজা অনুষ্ঠিত হয়। এই জাঁকজমকপূর্ণতা যেন বজায় থাকে, এটার লক্ষ্যে আমরা পর্যাপ্ত সংখ্যক পুলিশ মোতায়েন করেছি।
পুলিশের পক্ষ থেকে সর্বস্তরের নিরাপত্তা আমরা নিশ্চিত করেছি। আপনারা জানেন ইতিমধ্যে আনসার নিয়োজিত হয়েছে, র্যাব আছে, বাংলাদেশ আর্মি আছে এবং আমাদের রেঞ্জ রিজার্ভ ফোর্স থেকে স্পেশাল ফোর্স আমরা জেলা পুলিশ সিরাজগঞ্জকে দিয়েছি। তাছাড়াও এখানে ওনাদের নিজস্ব ভলান্টিয়ার বাহিনী আছে। আমরা আশা করছি সকলের সহযোগিতা নিয়ে আমরা নির্বিঘ্নে, নিশ্চিন্তে, সুষ্ঠুভাবে পূজা উদযাপন করতে পারবো।
আগামী বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে এই মহোৎসব। তবে ভক্তদের কাছে এটি কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সাম্প্রদায়িক সম্প্রীতির এক মহোৎসব হিসাবেই বিবেচিত। নিউজ ডেস্ক, Janatar Kantha.